আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
রাজ্য প্রশাসনকে সিবিআই দিয়ে হেনস্থ করার প্রতিবাদে জেলা জুড়ে তৃণমূলের ধিক্কার মিছিল ও বিক্ষোভ। কলকাতা পুলিশ কমিশনার রাজীব কুমারের বাংলোয় সিবিআইয়ের অভিযানের প্রতিবাদে রবিবার রাত থেকে মেট্রো চ্যানেলে ধর্নায় বসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ধর্ণা মঞ্চ থেকে দলীয় কর্মীদের জেলায় জেলায় প্রতিবাদ মিছিল করার ডাক দিয়েছিলেন তৃণমূল নেত্রী। সেই নির্দেশ অনুযায়ী সোমবার দুপুর থেকে জেলার কোথাও অবরোধ, কোথাও বিক্ষোভ প্রতিবাদ মিছিল সংগঠিত করে স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। বারাসাত, মধ্যমগ্রাম, দেগঙ্গা থেকে হাবড়া, অশোকনগর, গোবরডাঙ্গা সহ সীমান্ত শহরে প্রতিবাদে সামিল হন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা। মুখে কালো কাপড় বেঁধে মিছিলে অংশ নেন তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠন। অনুরূপভাবে এদিন দেগঙ্গাতে ধিক্কার মিছিল বার করে দেগঙ্গা ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। দেগঙ্গার বেড়াচাপা বিনাপানি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক শাহাজি, জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ এ কে এম ফারহাদ, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মদক্ষ আনিসুর রহমান, জেলা পরিষদের সদস্য উষা দাস সহ দেগঙ্গা ব্লকের তেরোটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ তৃণমূলের হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে ধিক্কার মিছিল বার হয়। মিছিল করে বিক্ষোভকারীরা বেড়াচাপা চৌমাথাতে পৌঁছান। সেখানে তিরিশ মিনিট টাকি রোড অবরোধ করে তারা একটি পথসভা করেন, তারপরে বিক্ষোভ তুলে নেয়, যার ফলে দুর্ভোগে পড়েন নিত্যযাত্রীরা। এ বিষয় নিয়ে দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক শাহাজি এবং উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ এ কে এম ফারহাদ বলেন,
চাইছি আজকে নতুন নয়, পঞ্চায়েত নির্বাচন বলো আর বিধানসভা নির্বাচন বলো আর লোকসভা নির্বাচন বলো, যখনই নির্বাচন আসে তখনই ভারতবর্ষের হিটলার, যিনি সংবিধান মানেন না, যিনি গণতন্ত্র মানেন না, সেই নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে সিবিআই দিয়ে, আইবি দিয়ে, সিআইডি দিয়ে তিনি চমকায় এবং ধমকায়। এটুকু শুনে রাখো, যত সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বা তার প্রতিনিধিদের উপরে বা তার পশ্চিমবঙ্গের প্রশাসনের উপরে যত বেশি সিবিআইকে দিয়ে চমকাবে, ধমকাবে, বাংলার মানুষ তত সংগঠিত হবে, বাংলার মানুষ তত আন্দোলন হিসেবে নেমে পড়বে। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেন্টিমেন্ট পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সিবিআইকে দিয়ে যত বেশি চমকাবে এবং ধমকাবে এবং পশ্চিমবঙ্গের পুলিশকে অপদস্থ করার জন্য সিবিআইকে দিয়ে যেভাবে চক্রান্ত করছে নরেন্দ্র মোদী, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সৈনিকরা প্রতিহত করবে, করবে, করবে। এবং এটা তুমি শুনে রাখো, নরেন্দ্র মোদী জেনে গেছে বাংলায় বিয়াল্লিশটা আসনের মধ্যে বিয়াল্লিশটায় তৃণমূল কংগ্রেস দখল করবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে দু হাজার উনিশ বিজেপি ফিনিশ, বিয়াল্লিশে শূন্য বিজেপি। সেজন্য নরেন্দ্র মোদী আজকে তার মেন্টাল প্রবলেম হয়ে গেছে, সে সিবিআইকে দিয়ে বাংলার মানুষকে অপদস্থ করতে চাইছে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সেন্টিমেন্ট, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করা মানে পশ্চিমবঙ্গের মানুষকে অপদস্থ করা। সেজন্যে আজকে বাংলার মানুষ পথে নেমেছে, মাঠে নেমেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং প্রমাণ করে দেবে সিবিআইকে দিয়ে চমকে ধমকে কোনো কাজ হবে না। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশে বিয়াল্লিশে তৃণমূল কংগ্রেস দখল করবে। বিজেপি নরেন্দ্র মোদী বড় সমস্যা, বড় শূন্য পাবে, এটাই বাংলার মানুষ বলতে চাইছে।
প্রথমে কথা বলি, আমি কিন্তু একটা দলের কর্মী, ঠিক আছে? আর বিশেষ করে আমাদের নেতা মন্টুদা তো বলেই দিয়েছে, আজকে এখানে আমাদের যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে আজকে যতই যাই করুক না কেন, মোটা লোক আসুক, সরু লোক আসুক আর লম্বা লোক আসুক, এখানে কিন্তু সব খাবেও না মাখবেও না। কারণ এখানকার মানুষ ঠিক করে নিয়েছে, কারণ এখানকার মানুষ ঠিক করে নিয়েছে আগামী নির্বাচনে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আশীর্বাদ করবে, সেগুলো ঠিক করে নিয়েছে। এগুলো নতুন করে বলার নেই। আর বিশেষ করে আপনি তো জানেন, যখন একটা আলো যখন নেভার আগে সে দুপ করে আগে একটু বেশ ভালো করে একটু ঝলকানো দিয়ে দেয়, তা এই আজকের এই ঝলকানো দিচ্ছে। সুতরাং নেবার প্রাককালে নেবার প্রাককালে যে ঝলকানোটা, এটা এই সিবিআই ফিবিআই দিয়ে করছে, সুতরাং এসব কিছু হবে না। আর একটা কথা বলি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করছে, এটা ভারতবর্ষের ইতিহাস হয়ে যাবে। উনি যে সত্যাগ্রহে বসেছেন গতকালকে থেকে, সব কিছু পরিবর্তন হয়ে যাবে, দেখবেন আপনি আর দুদিন পরে সত্য জিনিস প্রতিষ্ঠিত হবে আর মিথ্যা উৎখাত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সৃষ্টির প্রতীক, তিনি নতুন করে সৃষ্টি করবেন এবং তার আলো সারা ভারতবর্ষ দেখবে। আর কিছু বলার জন্য সকলেই বলে মমতা
পরিশেষে দেগঙ্গার পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মদক্ষ দেগঙ্গা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান এই ধিক্কার মিছিল সম্পর্কে বলেন,
বিজেপিকে রুখতে পারবো মানে দেখেন, একটা কথা খুব পরিষ্কার, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং মোদী বলেন এবং অমিত শাহ বলেন, এরা বাংলাতে ঢুকে বুঝে গেছে যে এখানে আমাদের কোনো জায়গা নেই। এটা খুব পরিষ্কার তারা বুঝে গেছে। যেহেতু তাদের জায়গা নেই, বিভিন্নভাবে ভারতের বা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ প্রশাসন তাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। তারই একটা কর্মসূচি গতকালকে নিয়েছিল, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কড়া উত্তর দিয়ে দিয়েছে। আজকে আপনারা প্রত্যেকে জানেন যে মেট্রো চ্যানেলের দিদি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ধর্নায় বসে গেছেন। কেননা আপনাকে জানতে হবে, শুধু তিনি ধর্নায় বসেননি, বাংলা তথা ভারতবর্ষের তত তাবড় তাবড় লিডাররা তাকে ফোন করে জানাচ্ছে যে দিদি আপনি এগিয়ে চলুন, আপনার সঙ্গে আছি। ভারতবর্ষের যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, একটা কথা আছে যে who is to bell the cat, বিড়ালের গলায় ঘন্টাটা কে ঝোলাবে, মোদির এগেনস্টে কে কথা বলবে? তো বিড়ালের গলায় ঘন্টা কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলিয়ে দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলিয়ে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দেখুন না সারা ভারতবর্ষে সব তাবড় তাবড় লিডাররা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। সুতরাং এটা জেনে রেখে দেন, যেটা আমাদের নেতৃত্ব বললেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশ, সেটা দু হাজার উনিশ নয়, দু হাজার চব্বিশ, দু হাজার উনতিরিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, এগিয়ে থাকবে আগামী দিনও, এইটুকু বলে রেখে।
দেগঙ্গা থেকে ক্যামেরায় শেখ রাজীবের সঙ্গে শেখ মুক্তর রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।